কালাভুনা আমরা বিফ বা মাটন দিয়েই খেয়ে থাকি। আজ আমি মুরগি দিয়ে বানিয়েছিলাম, এটা খেতে খুবই ভালো লেগেছে। ফার্মে মুরগি ভালো করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। এর মধ্যে বেরেস্তা ভাজা তেলটা দিয়ে দিলাম, বেরেস্তা দিলাম, আর দিলাম রেগুলার মশলা, আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এক মুঠ পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। এক কাপ পানি দিয়েছি, এই পানিটা দিয়ে আমি পুরো মুরগিটা রান্না করে নেব, আর কোনো পানি ব্যবহার করব না। এর মধ্যে আর একটু গরম মশলা দিয়ে দেবো, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে এটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এদিকে একটা তাওয়া নিয়েছি, তাওয়ার মধ্যে এক চামচ জিরার গুঁড়া, এক চামচ রাঁধুনি সস, গোলমরিচ, স্টারফুল, একটা কালো এলাচ, জয়ত্রী জয়ফল দিয়ে একটু ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে এটা সাইডে রেখে দিব। মুরগিটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। প্রথম পাঁচ মিনিট হাই হিটে রান্না করে নিব, আর তারপরে লো হিটে দিয়ে দিব, যাতে মুরগি থেকে পানি বের হয়ে যাবে। এই পানি দিয়ে মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। এক চামচ ভাজা মশলাটা দিয়ে দিলাম, দিলাম সয়া সস আর এক টেবিল চামচ টমেটো সস দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে এটা সাইডে রেখে দিব। সরষার তেল দিয়েছি, দিয়ে দিলাম এখানে একটু শুকনা মরিচ আর রসুন, এটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে দিব পেঁয়াজটা, দিয়ে ভালো করে লাল করে ভেজে মুরগিটা বাগার দিয়ে দিব। আর একটু ভাজা ভাজা করে নিব। আরও ভেজে কালো করা যায়, আমি খুব বেশি কালো করব না, এই অবস্থায় নামিয়ে নিলাম। এটা খেতে খুবই মজার হয়েছিল, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।